নয়ই মার্চ শনিবার JALPAIGURI রাজবাড়ির ঐতিহ্যবাহী শিব মন্দিরে পুণ্যার্থীদের ঢল নামে। গতকাল রাত থেকেই দূর দূরান্ত থেকে ভক্তরা আসে JALPAIGURI রাজবাড়ির শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। রাতেও যেরকম ভিড় লক্ষ্য করা যায় রাজবাড়ী শিব মন্দিরে, তেমনই সকালেও ভিড় লক্ষ্য করা যায়। এদিন রাজবাড়ী শিব মন্দিরে পুণ্যার্থীরা বাবার মাথায় জল ঢালেন এবং তাদের মনস্কামনা পূরণে বাবার কাছে মানত করেন। যদিও পুণ্যার্থীরা জানান এই রাজবাড়ির শিব মন্দির খুব জাগ্রত, যা মানত করা যায় তাই ফলে পুণ্যার্থীদের।
আপনারা
ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে হচ্ছে শিবরাত্রি। এই শিবরাত্রি উপলক্ষে JALPAIGURI রাজবাড়িতে JALPAIGURI তথা বাইরের বিভিন্ন কালকে রাত্রির থেকে আজ অব্দি বহু ভক্তরা শিবের মাথায় দুধ, দই, ঘি, মধু, জল এবং ফলমূল, বেলপাতা দিয়ে শিবের পুজো করছেন।
কেমন ভক্তদের ঢল রয়েছে?
এটা বহু পুরনো মন্দির, এখানে বহু দূর দূরান্ত থেকে লোকেরা পুজো দেয়। এই পুজোয় সবার মনস্কামনা পূর্ণ হয়, এই জন্য সবাই এই রাজবাড়ির মন্দিরে এসে শিব শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালে।
আজকে সকালে ভিড়, রাতের থেকে ভিড় শুরু হয়েছে।
কালকে রাত্রেও আটটার থেকে চতুর্দশী লেগেছে, তখন থেকেই সারা রাত ধরে পুজো হচ্ছে এবং এখানে প্রচণ্ড ভিড় হয়।
আজকে কত কতক্ষণ চলবে?
আজকে পাঁচটা চল্লিশ অবধি এখানে পুজো চলবে, পাঁচটা চল্লিশ অবধি পুজো চলবে।
বিকেল পাঁচটা। এটা রাজবাড়ি কি শিব মন্দির?
এটা JALPAIGURI বৈকুণ্ঠপুর রাজবাড়ির শিব মন্দির।
আপনার নাম আর পরিচয়
আমি হচ্ছে JALPAIGURI রাজবাড়ির পুরোহিত, আমার নাম শিবু ঘোষাল।
কি বলবেন? এই যে কোথায় এসেছেন, কি ব্যাপার বলুন।
হর হর মহাদেব। এখানে রাজবাড়ি এখানে এসেছি, তো খুব এক্সাইটেড আমরা।
হ্যাঁ,
কালকের থেকেই সবাই উপোস করে আছি। আমি তো কাল থেকেই উপোস ছিলাম, তো খুব ভালো লাগছে।
কি করলেন আজকে? কোথায় এসেছিলেন?
হ্যাঁ,
কোথায় এসেছিলেন, কি করলেন?
এই যে রাজবাড়ি এখানে বাবার কাছে এসেছি সবার মঙ্গল কামনার জন্য, আমার নিজের ফ্যামিলি বাচ্চা সবার মঙ্গল কামনার জন্য এসেছি।
কি করলেন? জল ঢাললেন?
বাবাকে কি বললাম?
কি জল জল ঢাললেন?
হ্যাঁ হ্যাঁ, জল ঢেলেছি।
কি নাম আপনার?
আমার নাম মোনালিসা, মোনালিসা, মোনালিসা চক্রবর্তী।
হ্যাঁ, মোনালিসা কি?
আমাদের এই অনুষ্ঠানে আপনারা সবাই মিলে আসুন, অনুষ্ঠানটি আপনারা আনন্দ উপভোগ করে যান। আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে এই শিবরাত্রি উপলক্ষে খিচুড়ি প্রসাদ বিতরণ উৎসব।
কি হচ্ছে? কত মানুষকে
এখানে আমাদের টার্গেট দশ হাজার টাকা, দশ হাজার।
আজকে রাজবাড়িতে এসেছি আমরা জল ঢালতে শিবের মাথায়।
কেমন লাগছে? গতকাল থেকে রাত থেকে শুরু হয়েছে, রাতে আসেননি?
না, রাতে আসা হয়নি, সকালবেলায় এসেছি আমরা। ভালোই লাগছে, অনেক লোকজন এসেছে এখানে পুজো দিতে, সবাই একসঙ্গে পুজো দিলাম, ভালোই লাগলো।